তুমি দুনস্তা, তুমি হিজড়া, বলেন ঠিক না বেঠিক? বুবু জান, বুবু জান, আপনি দিল্লি চইলা যান। বুবু জান, বুবু জান, আপনি দিল্লি চইলা যান। আপনি দিল্লির কান্দান, হইলেন বিশ্ব চ্যাম্পিয়ন। বলেন ঠিক না বেঠিক? এটা কি করে জানেন? দিল্লি গিয়া শিশু সিঁদুর মাখে, মা কালীকে খুশি করে। ওই দিল্লি গিয়া তুমি হিন্দু হও, আবার বাংলাদেশে আইসা মুসলমান হও, এটা কি ঠিক? বাংলাদেশে মুসলমান, দিল্লিতে হিন্দু। তুমি দুনস্তা, তুমি হিজড়া, বলেন ঠিক না বেঠিক? তোমাকে সরকার মানতে চাই না আমরা। দুনিয়ার মধ্যে থাকো, ইসলামকে নিয়ে সুন্দর মতো ইসলামকে পরিচালনা করো, বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাংলাদেশ এখন ডিজিটাল হয়ে গেছে। ডিজিটাল ওই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। আধুনিকতার হাওয়া গায়ে লাগার পর সবটি মডেল হয়ে চলে, ডিজিটাল হয়ে চলে, বলেন ঠিক না বেঠিক? লাল নীল সাদা বেগুনি রঙে রঙে সিল মারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আধুনিক মেয়েরা সব চুলগুলো কাটে, রাস্তাঘাটে চলে দেখো পুরুষের ন্যায় হাঁটে। সারা মুখে মেকআপ কইরা মুখটা করে দলা, অনুমান করা যায় না সে সাদা নাকি কালা। ঠিক না বেঠিক? সারা মুখে মেকআপ কইরা মুখটাকে পার্লার গিয়ে একেবারে সাদা বানাইলায়, বলেন ঠিক না বেঠিক? মনে হয় এটা একেবারে আসমান থেকে তারা লাইমা আইছে। যখন মুখটাকে ওয়াশ করা হয়, দেখা যায় এটা ডেগের কালি মাইখাইছে, বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ইসলামের তরিকায় চলবো, বলেন ঠিক না বেঠিক? আর যা শুনলাম ইউসুফ আলাইহিস সালাম এর পরে যে বাবার সাথে দেখা হয়েছিল, জেল থেকে ছাড় পেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তৌফিক দান করেন, অন্য বছর বলবো, বলেন ঠিক না বেঠিক?